আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। একটা খুবই সুন্দর এবং বিশেষ জায়গায় যাচ্ছি। গ্র্যাব বুক দিলাম, তো যেতে যেতে বলছি, খুবই সুন্দর একটা প্লেস যেটা সাগরের মাঝখানে অবস্থিত একটা মসজিদ, যেটা ক্যাপশন দেখে আসলে অনেকেই বুঝে গেছে। এর নাম হচ্ছে সালাত মসজিদ মালাক্কা। আছি হিস্টোরিক সিটি মালাক্কাতে। আমরা সবাই জানি ইউনাইটেড ওয়ার্ল্ড হেরিটেজ কিছু কিছু দর্শনীয় স্থানগুলোকে ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা দিয়ে থাকে। তবে মালাক্কা হচ্ছে এমন একটা সিটি যেটা ইউনাইটেড ওয়ার্ল্ড হেরিটেজ পুরো সিটিটাকেই ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা দিয়েছে। It's a historic city of Malacca.
এই যে সমুদ্র সামনে।
যেতে যেতে বলছি, এই মসজিদটি হচ্ছে একটি ঐতিহাসিক নিদর্শন যেটি মালাক্কার সমুদ্রে অবস্থিত। স্ট্রেইট অফ মালাক্কাতে এটার অবস্থান। গ্র্যাব বুক দিলাম, গ্র্যাব বুক দিয়ে 5 মিনিটও গ্র্যাব চলতে পারিনি। আমি যেটা দেখলাম, মানে আমি যেটা ক্যালকুলেশন করলাম, যতক্ষণ আমি গ্র্যাবের জন্য ওয়েট করেছি বুকিং দিয়ে, ঠিক ততক্ষণও গ্র্যাব চলতে পারিনি। আমাদের হোটেলের খুবই কাছাকাছি, যেটা দেখতেই পারছেন। উঠলাম, এই যে ব্রিজটা ক্রস করলাম, আর এই একটু পরেই নেমে যাব। প্রচণ্ড রৌদ্র ছিল, আদারওয়াইজ এই 1-1.5 কিলোমিটার রাস্তা হেঁটেই চলে আসা যেত। তো এই তো আমাদের সমুদ্রের কাছাকাছি, সমুদ্রের পাশ ঘেঁষে এই রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা। এই আইল্যান্ডে অনেকগুলো আরও প্রজেক্ট তৈরি হচ্ছে, যেটার নাম দিয়েছে ওরা গেটওয়ে অফ মালাক্কা। খুবই সুন্দর, খুবই সুন্দর এরিয়াটা। তো এই ঐতিহাসিক মসজিদে যাওয়ার আগে কিছু বেসিক ইনফরমেশন দেই। এটা মালাক্কা স্ট্রেট বা মালাক্কা প্রণালীতে অবস্থিত, সমুদ্রের উপরে। It's a man-made island. এই আইল্যান্ডটা ম্যানমেড, এটা কোনো প্রাকৃতিক আইল্যান্ড না। তো মসজিদটাও এমনভাবে তৈরি করা হয়েছে যেটা জোয়ারের সময় দেখতে অবিকল বোঝা যাচ্ছে যে সমুদ্রের উপর ভাসছে মসজিদটা। আর ভাটার সময় মসজিদের নিচের ফাউন্ডেশনগুলো দেখা যায়, বাট জোয়ারের সময় এটা একদমই পানিতে কভার থাকে। সেই জিনিসটা দেখতে আসলেই খুব অদ্ভুত লাগে। এই যে আমরা মসজিদের পিছনের যে রাস্তাটা, একটু পরে ওখানে যাব আমরা। মসজিদের পেছন সাইডটা যেটা আমরা সমুদ্র থেকে মসজিদটা দেখা যায়, ওইটা আমরা ওখান থেকে দেখব। আপাতত জুম্মাবার, আজকে জুম্মার নামাজ পড়ব মসজিদে, সেই জন্যই বেসিক্যালি আসা। এই যে মসজিদের সামনে পার্কিং, এখন নামলাম। এই যে সামনে মসজিদ দেখা যাচ্ছে, খুব সুন্দর গম্বুজ। তো এদিকে মসজিদের নিজস্ব পার্কিং, মেন রাস্তা থেকে আমরা মসজিদের অভ্যন্তরে ঢুকলাম। এটা হচ্ছে মসজিদের নিজস্ব পার্কিং।
তো ওই যে আমরা ডান পাশে যেটা দেখলাম, এটা হচ্ছে 30 মিটার উঁচু একটা মিনার, এটা মসজিদের, খুবই সুন্দর। তো আছি মালাক্কা স্ট্রেট মসজিদ, এটা অনেকে দুই তিনটা নামেই পরিচিত। সালাতান মসজিদ মালাক্কা বলে, মালাক্কা স্ট্রেট মসজিদ বলে।
Hi, how are you?
Fine, fine.
Yes, fine.
এখন আছি মসজিদের সমুদ্রের যেই সাইডটা, ওই সাইডে আছি, যেদিকটা থেকে সমুদ্রের, এই যে সমুদ্রের মাঝখানটা দেখা যাচ্ছে, বিশাল সমুদ্র, মালাক্কা স্ট্রেট, ওই পাশটাতে আছি। এটা হচ্ছে মসজিদের দক্ষিণ পাশ। এই যে আমরা মসজিদের ভিউ পয়েন্টে আসলাম। এই যে এখান থেকে দেখা যাচ্ছে মসজিদের নিচের ফাউন্ডেশনগুলো, এখন ভাটা চলছে। এখান থেকে মানুষ নৌকায় করে সমুদ্রের মাঝে যায়, গিয়ে মসজিদের ভিউটা দেখে। খুবই সুন্দর একটা view. Thank you so much সবাইকে সাথে থাকার জন্য।